Hello, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো আজকে একটা অন্য রান্না দেখাবো তোমাদেরকে। তো রান্না হচ্ছে করবো হচ্ছে ঢ্যাঁড়স, ঠিক আছে? তো আমরা অনেকে ঢ্যাঁড়স পছন্দ করি, কেউ পছন্দ করি না। তো ঢ্যাঁড়স এইভাবে রান্না করে দেখো, যারা পছন্দ করে না তারাও পছন্দ করবে। তো খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমি এভাবে বাড়িতে রান্না করেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা। তোমরা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো ঢ্যাঁড়সটাকে দেখো সুন্দর করে একটু সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। তো ভেজে এটা আলাদা জায়গায় তুলে রেখেছি। তুলে এবার কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে একটু এলাচ, সামান্য একটু পাঁচফোড়ন, একটু দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে এটা আমি ফোড়নে দিয়েছি। এটাকে এবার সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি একে একে সব মশলা দিয়ে দেবো। তো দেখো এখানে দিয়ে দিলাম আমি আদা বাটা, দিয়ে দিলাম জিরে বাটা আর ধনে বাটা। এই তিনটে মশলা দিয়ে এবার পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব। দেখো এর মধ্যে বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম বাটি কড়াইয়ে। এবার এটা সুন্দর করে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো গ্যাসের হিটটা আস্তে আস্তে করেই আমি রান্না করছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি আর আস্তে আস্তে এটা কষিয়ে নেব। আর দিব এর মধ্যে ফ্যাটানো টক দই। তো টক দইটা দেওয়ার সময় হয় গ্যাসটা কম করে দিতে লাগবে, নাহলে গ্যাসটা অফ করে দিতে হবে, নাহলে টক দইটা ফেটে যাবে। দেখো আমি সুন্দর করে এটা মিক্সড করে নিলাম। আর অন্য একটা কড়াইয়ে আমি বসিয়ে দেব। দেখো এখানে দিয়ে দিয়েছি বাটার, কড়াইয়ে বাটার দিয়ে এর মধ্যে আগে থেকে পেঁয়াজ আর টমেটো আমি ডুম ডুম করে কেটে রেখেছিলাম এইভাবে। এটা এবার সুন্দর করে এখানে বাটারের মধ্যে ভেজে নিতে লাগবে, জিনিসটা যাতে গলে না যায়, আস্তে আস্তে জিনিসটাকে হালকা করে ভেজে নিতে লাগবে। তো টমেটো আর পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর বাটারের একটা গন্ধ বেরিয়েছে। দেখো এরকম করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো সুন্দর করে মশলাটা কষে এসেছে, তো তেলটাও ছেড়েছে। আমি কিন্তু বেশি তেল দিয়ে রান্না করি না, তাতেও দেখো অনেকটা তেল ছেড়েছে। এবার এইটার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সটা।
হয়ে গেল তোমার।
তো এই দেখো ঢ্যাঁড়সটা দিয়ে এবার আমি সুন্দর করে নেড়ে নেব। সুন্দর করে নেড়ে নেওয়ার পর এবার আমি এটাতে গরম জল দিয়ে দিলাম।
আমি উঠে গেছি।
তো এই দেখো কড়াইয়ের মধ্যে আমি গরম জল দিয়ে ঢেঁড়সটাকে দিয়ে দিয়েছি। আর আগে থেকে এই যে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে রেখেছিলাম, এটাকে এর মধ্যে এবার দিয়ে দেবো। তো খুব আস্তে আস্তে নাড়তে হবে যাতে টমেটোটা গলে না যায়। পেঁয়াজ তো গলবে না, কিন্তু টমেটো গলে যাতে না যায় সেজন্য আস্তে আস্তে নাড়তে হবে। তো এটাকে আমি ঢেকে ঢেকে রান্না করব, আর হিটটা কম করে দিয়ে যাতে ঢেঁড়সটা একটু সিদ্ধ হয়ে আসে। তো দেখো এটা হয়ে এসেছে প্রায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। তো কাসুরি মেথিটাকে হাতের মধ্যে একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। কাসুরি মেথি দেওয়ার জন্য রান্নাটাতে সুন্দর একটা ফ্লেভার এসছে এখনই। বাটার আর কাসুরি মেথির গন্ধটা এসছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট গন্ধ বেরোচ্ছিলো, তো খুব ভালো লেগেছিলো। দেখো রান্নাটা প্রায় হয়ে এসেছে। টমেটো পেঁয়াজটাকে আমি আস্তে আস্তে নাড়ছি যাতে ভেঙে না যায় টমেটো, তাহলে মুখে লাগবে, খেতে ভালো লাগবে। আর এই দেখো রান্না হয়ে যাওয়ার পর এইরকম জাস্ট দেখতে হয়েছে। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করো। দেখো রান্নাটা দেখতে যেমন হয়েছিল খেতেও তেমনই লেগেছিলো। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, পেঁয়াজ আর টমেটোগুলোকে দেখা যাচ্ছে। আর এই দেখো রান্নাটা তোমাদেরকে আরও কাছ থেকে নিজে নিয়ে একটু দেখাচ্ছি, তাই তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। তো সত্যি রান্নাটা করে এবং সবাইকে খাইয়ে সব খুব ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করেছিল। তো খুব ভালো লাগে এটা গরম গরম আরও বেশি টেস্ট। তো কাসুরি মেথি দেওয়ার জন্য ফ্লেভারটা আর গন্ধটা আরও বেশি ভালো লাগছে। আর এখানে দেখো আমাদের আরও রান্নাবাড়ি হচ্ছে, তো এখানে আমি বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে ডিমের কারি হচ্ছে, আর এইদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো এই রান্নাগুলো হচ্ছে এদিকে, আর ওই রান্নাটা আমি ওই সাইডে করে নিলাম। তো এইগুলো হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। তো তোমাদের কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।